গরম তেলে চাল ফেলে দারুণ এই রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতে তার থেকেও অনেক বেশি ভালো হয়। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনারাও খুব সহজে নিজের হাতেই বানিয়ে নিতে পারবেন, আর খেতে তো ভীষণ ভালো হবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিডিয়াম সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম গোবিন্দভোগ চাল। আপনারা যে কোনো ধরনের চাল নিতে পারেন, আর এখানে আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। তবে আপনারা যে কোনো ধরনেরই চাল নিতে পারেন, আর চালটা কিন্তু মেপেই নিতে হবে, তাহলে রেসিপিটা ঠিকঠাকভাবে রেডি হবে। এবার চালগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার আমি একটা ছোট্ট স্টিলের বাটিতে কিছুটা পরিমাণ চাল নিয়েছি, আর চালটা গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে অল্প দিয়ে একটু দেখে নিতে হবে ঠিকঠাকভাবে তেলটা গরম হয়েছে কিনা। আপনারা দেখুন চালগুলো তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু এইভাবে তেলের ওপরে ভেসে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে তেলটা খুব ভালো করেই গরম করা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া চালগুলোকে তুলে নিচ্ছি, আর এই সময় ফ্লেমটা লোতে করে দিলাম। এখন এই চালগুলোকে আপনারা এরকম সাদা করেও ভাজতে পারেন, আর না হলে লাল লাল করেও ভাজতে পারেন। এখানে আমি কিছুটা পরিমাণ চাল লাল লাল করে ভাজছি, আর কিছুটা পরিমাণ চাল সাদা রং থাকতেই আমি তুলে রেখে দিচ্ছি। এবার আমি ফ্লেমটা আবারও হাইতে করে দেবো, আর যেই চালগুলো আছে সেখান থেকে আবারও কিছুটা পরিমাণ চাল আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে, হাই ফ্লেমেই চালগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। যখন চালগুলো ভাজা হয়ে আসবে তখন ফ্লেমটা লোতে করে ভেজে নেওয়া চালগুলোকে তুলে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে হবে। তবে চালগুলো ভাজার সময় ফ্লেমটা লো বা মিডিয়ামে রাখা যাবে না, তাহলে কিন্তু চালগুলো ভালো করে ভাজা যাবে না। এবার আমি চালগুলো ভেজে নেওয়ার পরে আবারও তুলে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে দিচ্ছি, আর বাকি সমস্ত চালগুলো একইভাবে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা বানানো কিন্তু একেবারেই সহজ, আপনারা যে কেউ খুব সহজে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে নিজের হাতেই খুব সহজে কম সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। এবার বাকি সমস্ত চালগুলো একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর চালগুলোকে উল্টে পাল্টে একইভাবে হালকা লাল করে ভেজে নিতে হবে। সমস্ত চালগুলোই ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় রান্না করা যাবে না, মানে রেসিপিটা রেডি করা যাবে না, প্রথমে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তাই মিক্সিং বোলটাকেই এক সাইডে রেখে দিচ্ছি। এই সময় একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম গুড়ের বাতাসা। আপনারা চাইলে চিনি দিয়েও রেসিপিটা করতে পারেন, তার জন্য 200 গ্রাম চিনির প্রয়োজন পড়বে। এবার আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম যাতে বাতাসাগুলো মেল্ট হয়ে যায়। বাতাসাগুলোকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর ফ্লেমটা মিডিয়ামে রেখে দিতে হবে। এতে বাতাসাগুলো জলের মধ্যে ভালো করে মেল্ট হয়ে যাবে।
আর আমি যে সমস্ত চালগুলো ভেজে নিয়েছিলাম সেইগুলো একটা মিক্সিং বোলের মধ্যে রেখেছি। এইভাবে কিন্তু মিক্সিং বোলের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর বাতাসাগুলোকে মাঝে মাঝে একবার উল্টে পাল্টে রাখতে হবে যাতে ভালো করে বাতাসাগুলো জলের সঙ্গে মিশে যায় আর মেল্ট হয়ে যায়। যখনই জলটা গরম হওয়া শুরু করে দেবে তখনই কিন্তু বাতাসাগুলো এইভাবে খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। আপনারা চাইলে দোকান থেকে গুড় কিনেও করতে পারেন, আর না হলে চিনি দিয়েও রেসিপিটা বানাতে পারেন। এখন আমি আপনাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন বাতাসাগুলো কিন্তু অনেকটাই মেল্ট হয়ে গেছে। এইভাবে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। আরও 2 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। বাতাসাগুলো পুরোপুরি মিশে গেছে। এই সময় ফ্লেমটা হাইতে করে দিলাম আর এইভাবে 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে। আর ঠিক এই সময় দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে কয়েকটা জিনিস। এখানে আমি কিছুটা পরিমাণ চার মগজ নিয়েছি, বড় চামচের 1 চামচ, এক মুঠোর মতন নিয়েছি বাদাম, কিছুটা পরিমাণ নারকেলের টুকরো নিয়েছি আর এক মুঠোর মতন নিয়েছি ছোলা ভাজা। এখানে আমি ভাজা বাদাম, ভাজা ছোলা নিয়েছি। এবার আমি সমস্ত কিছুই দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু এর মধ্যে দিতে পারেন, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সমস্ত কিছু কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা হাইতে করে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। এতে শিরাটা অনেকটাই ঘন হয়ে যাবে আর শিরাটা বেশ চিটচিটে হয়ে যাবে আর এক তার বিশিষ্ট শিরায় পরিণত হয়ে যাবে। তাহলে খেতেও ভালো লাগবে আর বানাতেও সুবিধা হবে। ফ্লেমটা হাইতেই রেখে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে প্রায় 2 থেকে 3 মিনিটের মতন। 3 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। শিরাটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় একটু চেকও করে নিতে পারেন হাত দিয়ে, আর না হলে এইভাবে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চালগুলো শিরার মধ্যে দিয়ে দেবো, মানে গুড়ের যে শিরাটা রেডি করেছি বাতাসা দিয়ে, সেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর অল্প অল্প করে ভাজা চালটা দিয়ে খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। ফ্লেমটা এই সময় মিডিয়ামেই আছে, মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে চাল ভাজাটা মিশিয়ে নিতে হবে। তারপর সমস্ত চাল ভাজাগুলো দেওয়ার পরে আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে যাতে মিশ্রণটা ঘন হয়ে যায়। আর এই দারুণ স্বাদের রেসিপিটা খেতে এতটাই ভালো হয় যে আপনারা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। একবার বানিয়ে আপনারা অনেক দিন স্টোর করেও রাখতে পারবেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এইভাবে 5 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি যতক্ষণ না মিশ্রণটা ঘন হচ্ছে। তবে মিশ্রণটা একেবারে শুকনো করা যাবে না, তাহলে কিন্তু আর খুব সুন্দরভাবে আটকাবে না। তাই মিশ্রণটাকে ঘন করে নিতে হবে, একেবারে শুকনো করা যাবে না। আর এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়াইয়ের নিচে আটকে যেতে পারে।
এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। 5 মিনিটের মধ্যেই মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি মিশ্রণটাকে ঘন করা যাবে না। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর ফ্লেমটা অফ করার পরেও গরম অবস্থায় এইভাবে 2 মিনিটের মতন নাড়াচাড়া করে রাখতে হবে, যাতে মিশ্রণের গরম ভাবটা একটু কমে যায়। 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে বা সেট করে নিতে হবে। তার জন্য এরকম একটা প্লেট নিয়েছি বা ট্রে নিয়েছি। অল্প একটু ঘি আগে থেকেই ব্রাশ করে রেখেছিলাম। এখন আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা একটা ট্রের মধ্যে দিয়ে দিলাম। আর খুব ভালো করে গরম অবস্থায় এইভাবে ছড়িয়ে নিতে হবে আর একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা কিন্তু একেবারেই জমে যাবে। তাই গরম অবস্থায় খুব ভালো করে ছড়িয়ে একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি। আর এইভাবে ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে ওপরের অংশটাতে খুব ভালো করে এইভাবে হাতাটা নিয়ে ব্রাশ করতে হবে, যাতে ওপরের দিকটা একেবারে সমান থাকে। এতে দেখতেও ভালো লাগবে। এইভাবে একটা চৌকো শেপ দিয়ে দিয়েছিলাম। এখন 1 ঘন্টার মতন এইভাবে রুম টেম্পারেচারে রেখে দিচ্ছি, যাতে ঠান্ডা হয়ে যায়। 1 ঘন্টা পরে দেখাবো। এখন আমি আপনাদের 1 ঘন্টা পরে দেখাচ্ছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর ভালো করেই কিন্তু জমে গেছে। এইভাবে একটা সাইড দিয়ে তুলে নিতে হবে। আপনারা দেখুন খুব সুন্দরভাবে আলাদা হয়ে গেল আর ট্রে বা প্লেটের গায়ে আটকেও নেই, এইভাবে কিন্তু আলাদা হয়ে গেছে। এবার এইটাকে চৌকো শেপে কেটে নিতে হবে। কেটে নেওয়ার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। এইভাবে আমি কেটে নিয়েছিলাম মিডিয়াম সাইজের টুকরো করে। আর এই দারুণ স্বাদের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।